ওমা ফাগুনে তোর আমের বনে ঘ্রাণে পাগল করে। মরি হায়, হায় রে ওমা ফাগুনে তোর আমের বনে ঘ্রাণে পাগল করে। ও মায়া ঘ্রাণে তোর ভরা খেতে কি দেখেছি, আমি কি দেখেছি মধুর হাসি সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি।
আসসালামু আলাইকুম বন্ধুগণ, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনাদের দোয়ার রহমতে আমিও ভালো আছি। এই তো বাবুদের স্কুলে চলে আসলাম। আর আমার মতো কার কার মনে হয় যে আবার যদি ছোট হতে পারতাম, আবার যদি স্কুলে পড়তে পারতাম, কতই না ভালো হতো। আমরা যখন ছোট ছিলাম আমাদের স্কুল স্টার্ট হইতো মানে জাতীয় সঙ্গীত দিয়ে, শপথ পাঠ করে, তারপর পিটি করে। যাই হোক, এই স্কুলটা সারা গাজীপুর খুঁজে এরকম একটা স্কুল পেয়েছি যে স্কুলে একটা মাঠ আছে। মানে আমি মাঠ ওয়ালা স্কুলগুলো পাচ্ছি না, কোনো কিন্ডার গার্ডেনেই মাঠ নাই, মানে বাচ্চাদের শৈশব বলে কোনো কথা নাই। আর ওরা একটা ফ্ল্যাট থেকে আরেকটা ফ্ল্যাটে ঢুকছে, এরকম স্কুলগুলো বাসা বাড়ির মতো হয়ে গেছে। বাট আমরা ছোটোবেলা যে স্কুলে পড়তাম প্রচুর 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 বড় একটা মাঠ ছিল, মানে স্কুলে যাওয়ার জন্য আমরা ব্যস্ত থাকতাম। আর এখন বাচ্চারা স্কুলে যেতে চায় না, because স্কুলে কোনো মাঠ নাই, খেলার কোনো জায়গা নাই, মানে স্কুলের কোনো পরিবেশ নাই। তারপরে গাজীপুরের অনেকগুলো স্কুল খুঁজে এই স্কুলটা পেলাম, যে স্কুলে একটা মাঠ আছে। আর আলহামদুলিল্লাহ এই স্কুলে জাতীয় সঙ্গীত ধারাই মানে দেখা গেছে স্টার্টিংটা হয় জাতীয় সঙ্গীত গেয়ে। এই তো কচিকাঁচা বাচ্চাগুলো সুন্দর করে দাঁড়ায় পড়ছে, আর ওরা অনেক সুন্দর করে শপথ করলো, মানে স্কুল থেকে শপথ করালো। আর সাইডে গার্ডিয়ানরা ছিল, সামনে টিচাররা ছিল, পরিবেশটা খুব সুন্দর আর মাঠটা অনেক বড়। তো এই স্কুলটাতে বাবুরাও যেতে চায়, ওদেরও খুব ভালো লাগে। মানে আমি না ভীষণ ভীষণ মিস করি। আমার মনে হয় আমি যদি ছোট হতে পারতাম, আবার যদি স্কুলে পড়তে পারতাম, ওই জীবনটা কতই না সুন্দর। কোনো টেনশন নাই, কোনো প্যারা নাই, ফ্যামিলির কোনো যন্ত্রণা নাই, মানে কোনো প্রকার কোনো ইয়া নাই, স্ট্রেস নাই, শুধু শান্তি আর শান্তি। যাই হোক, মানে এখন তো ওদের কোনো চিন্তাই নাই, বাবা মা পড়াশোনা করাই দিবে, ওরা করবে নয়তো নাই। আর স্কুল বন্ধের দিন তো কত ভালো। যাই হোক, এই যে বাচ্চাদের দেখে নিজের ছোটোবেলাটার কথা মনে পড়ে গেল, আর তাই ভিডিওটা করলাম। আর বক বক করতেছি, হয়তো বা অনেকের ভালো লাগতেছে না, বাট আমি না আসলে ভীষণ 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 মিস করি ছোটোবেলাটা। যদি ক্ষমতা থাকতো তাহলে অবশ্যই ছোটো হয়ে আবার স্কুলে পড়তাম, সেটা তো কোনোদিনই সম্ভব না। দিনকে দিন বুড়া হয়ে যাচ্ছি, এখন আর স্কুলে পড়াই যাবে না। কে কে স্কুল জীবনটা মিস করেন আমাকে একটু জানাই। মানে কলেজ জীবনটা অতটাও মনে পড়ে না, বাট স্কুলটা এত বেশি মিস করি। আর ভার্সিটি লেভেলটাও অত বেশি মানে মনে নাই। যাই হোক, এই তো আমার মেয়েরা পিটি শেষে ক্লাসে চলে আসছে, ওদের ড্রেস এখনও বানানো হয় নাই, মানে দেয় নাই ড্রেসটা আর কি। তো এই যে স্যার আমার মেয়ের ছড়া ধরছে, আমার মেয়েটা ছড়া বলছে, আমি আবার পাশ থেকে ভিডিও করতেছিলাম। যাই হোক, স্যারের সাথে তার খুব ভালো একটা বন্ডিং হয়ে গেছে, মানে স্যারের সাথে সে কথাবার্তা বলতেছে, স্যার অনেক কিছু জিজ্ঞেস করতেছে, তো সেও সুন্দর করে বলতেছে। যাই হোক বন্ধুগণ, আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।